হে বানি আদমের সন্তান, এখানে সারা পৃথিবীর মানুষকে ডাক দিয়ে বললেন, ইয়া বানি আদমা, হে বানি আদমের সন্তান, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তোমরা এক আল্লাহর সঙ্গে কাউকে শরীকানা করিও না, আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করিও না, কারণ শিরিক হলো একটি মহাপাপ ও জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো ভয়াবহ পাপ। শিরিক এমন একটি গুনাহ, যে গুনাহটা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, বাকি সমস্ত গুনাহগুলোকে আল্লাহ হয়তো ক্ষমা করে দিতে পারেন, বাকি যাবতীয় পাপগুলোকে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহকে কোনোদিন ক্ষমা করবেন না। শিরিক কাকে বলা হয়? যেমন শিরিক যে কোনো পূজা করা, তাবিজ পরানো, হাতে কালো ধাগা বাঁধা, এই সমস্ত এগুলো যেমন শিরিক, শিরিকের আরো ভয়াবহতা আছে। কবি একটা ছোট্ট কথাই বলছেন, সূর্য পূজা, চন্দ্র পূজা, পূজা মানুষের, দেবী পূজা, দেবতা পূজা, পূজা পাথরের, এইসব পূজা করো যদি হয়ে মুসলমান, এসব পূজা করো যদি হয়ে মুসলমান, জান্নাতের বিনিময়ে তুমি সোজা যাবে জাহান্নাম। তাহলে শিরকের মতন ভয়াবহ পাপ ক্ষমা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। শিরকের মতো ভয়াবহ পাপগুলি আমরা করব না, এগুলি ছেড়ে দিতে হবে। অষ্টধাতুর আংটি ব্যবহার করা, এগুলো শিরিক মানুষের কাছে ভাগ্য দেখিয়ে নয়, এটাকে বলা হয় শিরিক। বন্ধুরা আমার, শিরকের আরো ভয়াবহ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব জাতিকে ডেকে বলছেন, হে আদম সন্তান, তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবে না। শিরিক করলে আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জতকে নিয়ে টানাটানি করা হয়, অর্থাৎ আল্লাহর স্থান থেকে আল্লাহকে নামিয়ে দেওয়া, এর নাম হলো শিরিক। এর নাম হলো শিরিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে আরেক জায়গায় কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে আরেক জায়গায় বলছেন, এখানেও কোন মুত্তাকিকে শুধু নয়, কোন মুসলিম জাতিকে নয়, সারা পৃথিবীর মানুষকে এখানে ডাক দিয়ে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া বানি আদামা, হে বানি আদমের সন্তান তোমরা শোনো, আল্লাহ তা'বুদু শাইতানা, তোমরা শয়তানের ইত্তেবা করিও না। যে শয়তান তোমাদেরকে গুমরাহিতে নিয়ে যাবে, যে শয়তান তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, এই শয়তানের ইত্তেবা করিও না। ইত্তেবা শয়তানের করা যাবে না। কেন? শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। এ শয়তান তোমাকে শিরিক করাবে, শয়তান তোমাকে বিভিন্ন পাপ করাবে, গুনাহ করাবে, মূর্তির কাছে মাথা নত করাবে, আরো বিভিন্ন কাজগুলি করিয়ে নেবে। এর নাম হলো শয়তান। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বানি আদমের সন্তান, তোমরা শয়তানের ইত্তেবা করিও না। তারপর আল্লাহ বলছেন, আনি ইবুদুনি হাযা সিরাতে মুস্তাকিম। যদি ইত্তেবা করো, শয়তানের ইত্তেবা করিও না, তোমরা আমার ইবাদত করো, আমার ইত্তেবা করো। কেন আমার ইত্তেবা করবে? এতে সোজা রাস্তা রয়েছে, সোজা পথ পাওয়া যায়। শয়তানের ইত্তেবা করলে জাহান্নামে যাবে, আল্লাহর ইত্তেবা করলে জান্নাতে যাবে। বর্তমান জামানায় মানুষ সমাজকে দেখা যায় শয়তানের ইত্তেবায় লিপ্ত হয়েছে, আল্লাহর ইত্তেবা মানুষ আজকে করছে না। শয়তানের ইত্তেবা করা, মসজিদ আজান হয়েছে, আমি চায়ের আড্ডাখানায় বসে থেকে গেলাম, এটা হলো শয়তানের ইত্তেবা। আর আল্লাহর ইত্তেবা করা হয়, মসজিদে আজান হলো আর সেটার সঙ্গে সঙ্গে আমি মসজিদে নামাজ পড়ার জন্য চলে আসলাম, এটাই হলো আল্লাহর ইত্তেবা করা। বন্ধুরা আমার, তাই আমরা সকলে শয়তান ইত্তেবা করবো না, যে শয়তান আমাদেরকে গুমরাহের দিকে নিয়ে যাবে, যে শয়তান আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, শয়তান আমাকে শিরিক করাবে, শয়তান আমাকে পাপ করাবে, এ শয়তান থেকে আমরা সকলে যেন বেঁচে থাকতে পারি।